আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আজকে। আজকে আমি এই যে ভুড়ি রান্না করব, ভুড়ি ভাজি বা জিগরি ভাজি বলে এটা, আমাদের বগুড়ার এদিকে জিগরি ভাজি বলে। ভুড়িটা আমি সুন্দর করে গরম পানি করে পরিষ্কার করে নিয়েছি, কুচি কুচি করে কেটে। তারপরে এই যে পেঁয়াজ মরিচ সবগুলো মশলা একসঙ্গে কষিয়ে নিচ্ছি। ভুড়িতে কিন্তু একটু মশলার পরিমাণটা বেশি দিতে হয়। সব মশলা একত্রে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেলে তারপরে কেটে রাখা ভুড়ি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভুড়িটা আমি ঢেকে দিব। এটা কার অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। এটা কিন্তু আমার খাবারের তালিকার মধ্যে অন্যতম একটি পছন্দের খাবার। ভুড়ি ভাজি হলে আমি সুন্দর এক প্লেট ভাত পেট ভরে খেতে পারি, খুব পছন্দের খাবার। ভুড়িগুলো আমি প্রথমে কষিয়ে নিচ্ছি, আমি একটুও পানি দেইনি। ভুড়ি ধুয়ে রাখা রেখে মশলাতে যে কষানো মশলাতে যে পানি ছিল ওই পরিমাণ পানি দিয়েই আমি প্রথমে ভুড়িটা একদম কষিয়ে নিচ্ছি। দেখেন সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কড়াইয়ে লেগে না যায়, লবণ ঝাল একদম ঠিক মতো ভুড়ির মধ্যে যায়। তা আপনাদের কার কার পছন্দ ভুড়ি ভাজি? আপনাদের ওদিক ভুড়িকে কি বলে? আমাদের এদিকে বলে জিগরি ভাজি। ভুড়িটা আমি সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানি ভুড়ির মধ্যে দিয়ে দিলাম। কষানোতেই কিন্তু তেমন কোনো তেমন সেদ্ধ হয় না, তাই সে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি একটু গরম পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ভালো করে একদম সিদ্ধ করে নিচ্ছি যাতে কষকষ না করে। অনেকেই কিন্তু এই ভুড়িটা শুধু কষিয়ে নেয়, সেটা কিন্তু একদম কচকচে ভাব হয়, সেদ্ধ হয় না। আমি তেমন রান্না পারি না, যেটুকু পারি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভুঁড়িতে প্রচুর পরিমাণ তেল দেখছিলাম, তাই ভাবলাম একটু কয়েকটা আলু কেটে দেই। আলুটা যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, তাই আলুটা একদম শেষের দিকে দিয়ে দিলাম ঝোল দেওয়ার পরে। এই যে যখন ঝোল একদম শুকিয়ে আসছিলো তখন আমি আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি যাতে আলুটাও ভালো করে সিদ্ধ হয়, ভুঁড়িটাও ভালো করে সিদ্ধ হয়। দেখেন আমি একদম এটা ভাজা ভাজা করব, এই মাঠা মাঠা ঝোলও রাখবো না। ভাজা ভাজা করলে ওইটা সবচাইতে বেশি টেস্ট লাগে। ঝোল রাখলে আমার কাছে কেমন জানি একটা গন্ধ গন্ধ ভাব হয়, ওইটা আমি খেতে পারি না। এতে দেখেন ভুঁড়িটা কিন্তু ঝোল টোল সব শুকিয়ে এসেছে। এটা আমি একদম সুন্দর করে ভেজে ভেজে নেব। আলুটা পরে দেওয়াতে কি হলো দেখেন, আলুটা কিন্তু একদম গলবে না, আলুটাও সুন্দর ভাজি হবে, ভুঁড়িটাও সুন্দর ভাজি হবে, আর কড়াইয়ের সাথে তেমন লাগবেও না। দেখেন আমার ভুঁড়ি ভাজিটা কিন্তু খুব সুন্দর হয়ে এসেছে, কালারও কিন্তু চমৎকার হয়েছে। তে আমার ভাজিটা কেমন হয়েছে আশা করি সবাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
অসাধারণ কিন্তু হয়েছে, কালারটাও বেশ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু তেমন লোভনীয় হয়েছে। ভালো থাকবেন সবাই, ভালোবাসার মানুষদের ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।